বন্ধুরা, আমরা এমসিইউতে অনেক রকম ভিলেন দেখেছি, তার মধ্যে কেউ কেউ চেয়েছে পৃথিবীটাকে পুরো ডিস্ট্রয় করে দিতে, আর কাউকে দেখেছি সে নিজের রাজত্ব করতে চেয়েছে। তো আমি আজ এইরকমই একটা ভিলেনের কথা বলবো, যাকে ভিলেন বলা ঠিক হবে কিনা জানি না। তার নাম হচ্ছে থ্যানোস। কমিকে তার আগমন অনেক পরে। তাকে প্রথম দেখা যায় উনিশশো একাত্তর সালে প্রকাশিত কমিক ইনভিজিবল আয়রনম্যান পঞ্চান্নতম এডিশনে। অনেকেই মনে করেন থ্যানোস হচ্ছে ডিসি কমিকের ডার্ক সাইডের আদলে তৈরি। যাই হোক, সেই সব বিতর্কে আমি আসতে চাই না। থ্যানোসের জন্ম হয়েছিল স্যাটার্ন প্ল্যানেটের মুনে। এরা হচ্ছে টাইটেনের লোক, ইটারনাল প্রজাতির বংশধর, আর ওরা মানুষের মতোই দেখতে ছিল। কিন্তু থ্যানোসের ডিএনএ একটু আজব ধরনের ছিল, তাই জন্য একটু আলাদা দেখতে ছিল তাকে। থ্যানোসের জন্ম হওয়ার পর ওর মা বুঝতে পারে এ খুব বাজে হবে, তাই জন্য ওর মা পাশে থাকা ছুরি দিয়ে থ্যানোসকে মারতে চাইছিল, কিন্তু ওর বাবা সেটা আটকে দিল। থ্যানোসের একটা ভাইও ছিল যার নাম ছিল ইরোস, কিন্তু ওকে দেখতে নর্মাল ছিল। থ্যানোস শুরু থেকেই অনেক ভালো ছিল, লড়াই ঝগড়া থেকে দূরে থাকতো, স্কুলে অ্যানিম্যালদের দেখেও ভয় পেত। তার বাড়ি তারপরই থ্যানোসের একটা মেয়ের সাথে দেখা হয়। সে মেয়েটা একটু আজব ধরনের ছিল। সে থ্যানোসের ভয় কাটাতে সাহায্য করলো। ওই মেয়েটার কথায় সে নিজের মিউটেশন খুঁজতে থাকে। সে ওখানকার অনেক পশু পাখিগুলো মারতে থাকে আর ওদের মিউটেশন খুঁজতে থাকে। যে টাইটেনে কোনোদিনও কেউ মারা যায়নি, সেখানে থ্যানোস মারামারি করছিল আর লোকদের মারছিল। সে আস্তে আস্তে খুবই হিংস্র হয়ে গেল এবং আজব টাইপের হয়ে যাচ্ছিল। একদিন কিনা সেই ওই মেয়েটাকে প্রপোজ করে আর সে তাকে রিজেক্ট করে দেয়। সে উত্তরে বলে, ভালোবাসা হচ্ছে বাচ্চাদের খেলা, সে শুধু লোক মারতে ভালোবাসে। এরপর সতেরো জনকে মারার পর থ্যানোস নিজের মাকেও মেরে দেয়। এটা ভেবে হয়তো সে এবার জানতে পারবে সে আলাদা কেন, কিন্তু তারপরও সে কিছু জানতে পারল না। তারপর থ্যানোস টাইটেন ছেড়ে পুরো ইউনিভার্সটা ঘুরতে লাগলো, যাতে তার পাওয়ার আর নলেজ আরও অনেক বেড়ে যায়। কিন্তু পুরো ইউনিভার্সটা ঘোরার পরও সে নিজের আসল পরিচয়টাই জানতে পারলো না। তারপর সে আবার টাইটেনে ফিরে আসে আর ওই মেয়েটার সাথে দেখা করতে চায়। ওই মেয়েটা বলে, আমি তোমাকে তখনই অ্যাকসেপ্ট করব যখন তুমি আমার সব কথা শুনবে। তারপরই থ্যানোস একটা নতুন সফরে বেরিয়ে পড়ে। সে অনেক প্ল্যানেট ধ্বংস করে দেয়। তারপর থ্যানোস একদিন জানতে পারে যে ও যাকে ভালোবাসে তাকে ও ছাড়া অন্য কেউ দেখতে পারবে না, সে আসলে একটা ডেড। এটা জানার পর থ্যানোস পুরো পাগল হয়ে যায় আর টাইটেনে গিয়ে ওখানকার সব লোকদের মারতে থাকে। এই জন্য থ্যানোসের নাম হয়েছে ম্যাড টাইটেন। থ্যানোসকে অর্ধেক লোকদের মারতে বলে। থ্যানোস খুব পাওয়ারফুল ছিল আর তার অনেক বড় Thanos খুব পাওয়ারফুল ছিল, তার অনেক আর্মি ছিল, কিন্তু তার সত্ত্বেও অত বড় ইউনিভার্সের মধ্যে সেটাকে হাফ মানুষদের মারতে পারতো না, তাতে তার অনেক বছর লেগে যেত। সেই জন্য সে ইনফিনিটি স্টোনগুলো জমা করতে থাকলো, যাতে সে ওই স্টোনগুলোর সাহায্যে সে ইউনিভার্সের হাফ পপুলেশন দূর করতে পারে। এটাই ছিল বন্ধুরা থ্যানোস পুরো স্টোরি। তো অনেকে ওকে ভিলেনও বলে, এটা একটা মার্ভেল কমিক্সের অনেক বড় ভিলেন হিসাবেই দেখা হয়েছে। তো এখানেই শেষ করলাম বন্ধুরা। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশান বেলটা অল করে দিও। আর আমার চ্যানেলে গিয়ে বাদ।